হারামজাদা ওভাবে
দিব বলে আশা দিলি গো মা, কষ্ট দিলি আমাকে, তোকে দিতে হবে, তোকে দিতে হবে, আষাঢ় মাসে বিহা আমাকে দিতে হবে।
কি রে এই হারামজাদা কি হারামজাদা তুই বিয়ে করবি? হ্যাঁ তুই বিয়ে করবি?
আমার বিয়া করার মন নাই।
ধরঞ্জয় ছোড়াটা কোথায় যে থাকে, হারামজাদাকে নিয়ে আর পারি না আমি। এই বাবা বিড়াল কোথায় থেকে আসলো? ধরঞ্জয় ছেলে কি করে না হারামজাদা। এই হারামজাদা তোকে মেরেছি আমি এখন।
যদি মেরে দে
মেরে মেরে দেওয়ার কথা পরে। এই বিড়াল ওভাবে কেন করছিস বিড়ালের মতো?
কিভাবে ডাকবো?
মা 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 তোর জ্বালাতে আমি মরে যাবো রে, তোর জ্বালাতে আমি বিষ খাবো।
মা তুই মরিস না কেন গে?
মা বলবি কাকে তুই?
সবারই মা মরে যেতে, তুই মরিস না
তুই মা কাকে বলবি রে?
কেন? আমার সান মাকে বলবো,
তোর সান মাকে বলবি? দুধ কার খাবি?
দুদু সান মার খাবো, দুদু ভোলানাথের খাবো, ও ও ও ভোলানাথের দুধ খাবো, আমার দাদু দুদু খাবো।
এই হারামজাদা তোর দাদু হলো, তোর দাদু হলো। যা খেয়ে আয় একবার যা। এই ভালো করে বল, মা গো
মা গো,
মা গো মা গো।
মা গো, আচ্ছা আছিস গো?
হারামজাদা মা গো।
কি বলবো?
এদেরকে জিজ্ঞেস করতো কিভাবে বলে?
এ তোরা কিভাবে মা বলিস রে? কিভাবে মা বলিস? মা বলিস তোরা? বলিস না তোরা মা বলিস না কেন? তোরা সন বহিন বলছিস?
ধরঞ্জয়
আমার হয়েছে কিনা দেখতো।
হারামজাদা ওভাবে ওভাবে ডাকছে, ওভাবে দিব মা।
মা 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 কাকি,
হ্যাঁ মা কাকি না রে মা, হ্যাঁ শুধু মা।
মা গো, তুমি আমাকে ডেকেছো মা?
ডেকেছি বেটা।
তুমি আমাকে কেন বলেলি মা?
কি
কেন বলেলি?
এটা আবার কোন ধরনের কথা?
কিভাবে বলবো?
ওভাবে বলতে হয় না।
কিভাবে?
মা তুমি আমায় কেন ডেকেছো মা?
মা তুমি আমাকে কেন বলেলি?
হারামজাদা তোকে আর পারবো না। হ্যাঁ
খালি মেরে চলে লাগবে না তোকে, মুচড়িয়ে খেয়ে নিবো, চিন্তা করে
তুই আমাকে মারবি?
পোল্ট্রি মতন মতন পোল্ট্রি মুরগির মতন ধরে মুচড়িয়ে দেবো তোকে, মার তো পারি দিয়ে দেবো কি লুটিয়ে
তুই তোর মাকে মারবি রে? হারামজাদা নে নে যা যা।
মা পা বল নিবো গে বাবা বাবা রে।
এই ধরন
মা পাপড় নেবো, মা পাপড় নেবো।
পাপড় নিবি কোথায়? আচ্ছা যা ওখানে যা, দোকানে যা, দোকানে যা, আমি বলে দিচ্ছি দিয়ে দিবে, যা।
ও দাদু, ও ভোলা নানা দাদু, পাপড় খাবো, পাপড় খাবো। তুই তো ন্যাংটার বেটি আছিস।
এই ন্যাংটার বেটি,
না তো তোর বাবা তো বম ভোলে গাঁজা খাইছে আর শ্মশানে শুতে থাকছে।
হ্যাঁ শুতে থাকছে, ওটা ন্যাংটা আছে না কাপড় পরে আছে?
ওটা যখন গাঁজা খেয়ে নিবে তখন পরনে কাপড় থাকবে না, তখন বম ভোলে শ্মশানে শুতে আছে না।
হ্যাঁ শোন ধনঞ্জয়, দেরি করিস না বেটা, কাপড় অনেকটা আছে, মাথা ব্যথা করছে আমার।
কি? হ্যাঁ, কাপড় কাচার কথা বলবি না, কাপড় কাচার কথা বলবি না,
কেন রে?
কাপড় কাচার কথা বলবি না, না কাপড় কাচতে যাবো না।
এই ওভাবে কেন করছিস? কেন কেন যাবি না? কিসের জন্য?
ও তুই দিব বলে আশা দিলি গো মাগো, কষ্ট দিলি আমাকে,
কি
তোকে দিতে হবে, তোকে দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে।
কি কি রে
দিব বলে আশা দিলি গো মা, কষ্ট দিলি আমাকে, তোকে দিতে হবে, তোকে দিতে হবে, আষাঢ় মাসে বিহা আমাকে দিতে হবে।
কি রে কি? এই হারামজাদা, কি হারামজাদা, তুই বিয়ে করবি? হ্যাঁ তুই বিয়ে করবি?
আমার বিয়া করার মন নাই, তুই যখন হাত পায়ে ধরে ধরে দিচ্ছিস তো করে নেবো।
আমি হাতে পায়ে ধরে দিচ্ছি, বিয়ে করবি তো কি খাবাবি বউকে?
হ্যাঁ করে নেবো। কেন তুই খাটবি আর আমি আর তোর বউ, তোর বৌমা ঠেঙ্গের উপরে ঠেং চাপিয়ে খাবো।
আমি খাটবো আর তুই খাবি, তোর বউকেও খাওয়াবি, আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই যখন মরবি তখন আমার বউ খাটবে। তুই
তুই সব সব সময় আমি, তুই বলছিস আমি মরে যাবো, মরে যাবো,
হ্যাঁ মর না, আমি একটু কানবো গে।
কানার ইচ্ছা করছে?
সবারই মা যখন মরছে কানছে তো আমাকে কম ভালো লাগছে।
হ্যাঁ তোকে তো ভালো লাগবে রে হারামজাদা, তুই তো চাইছিস যে আমি মরে যাই। হ্যাঁ চল।
মা চল তাহলে কাপড় কাচতে চল চল। মা তুই কেমন ধোপানি? মা তুই কেমন ধোপানি?
হ্যাঁ ভালো দোকানে বলবো,
তুই একটু বলতো। হ্যাঁ বলতো, চল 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 চল।
নাম করা ধপানি।
আমাকে এর সঙ্গে বিয়া দিয়ে লেগে নাকি?
এর সঙ্গে বিয়ে করবি? হ্যাঁ
বিয়া করবি কি নানি?
আমার লক্ষ্মী বেটা, তুই এত সুন্দর, আর এর সঙ্গে তোর বিয়ে দেবো?
আমাকে বিয়া করবি কি নানি? বিয়া করবি না? I love গুলু গুলু।
এই হারামজাদা, মারবে ধরে।
না ও যদি করতো তো করলে তুই, ও যদি বিয়া করতো তো করলে তুই।
হ্যাঁ করে নিতিস?
দুদিন পরে গল্লা
মেরে ফেল দিন, ওর জায়গা জমি আমার হয়ে যেত।
আমার নাম চিন্তামণি, কাপড় খাঁচি মনেরই মতো, কেউ নাই আমার মতো। হারামজাদা, কোন কোন বাপড়ে কাপড় খাঁচি, তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি। এই হারামজাদা,
এটা কি করছিস? হ্যাঁ,
এটা কি করছিস?
পাঁচশো টাকা দিয়ে ঘুগনি ভুজা খাবো।
ঘুগনি ভুজা এখন কাজ করে টাকা পেয়েছি, সবার কাছে টাকা পাবো, কেউ টাকা দেয় না, সব বাকি পড়ে আছে।
টাকা টাকা বাকি কার কাছে?
যা দে দে, এটা বাড়িতে, ওটা বাড়িতে, ওটা বাড়িতে, সবার কাছে যেহেতু বসে আছে সবাই।
সবার কাছে বাকি।
একটু বুঝিয়ে বলতো রে বেটা,
তুই পাঁচটা টাকা দে ঘুগনি ভুজা খাবো।
পয়সা নাই আমার কাছে, তুই ওদের কাছ থেকে লে যা, বাকি আছে সব রে।
তুই বাকি রেখেছিস সব, তুই ওদের জন্য আমি খাইতে পারছি না।
হ্যাঁ রে বেটা। এই হারামজাদা, এই হারামজাদা, ওভাবে বললে তো পয়সা দিবে?
তো কিভাবে বলবো গে?
ভালো করে আদর করে, যেভাবে সম্পর্ক একটা হয়, হ্যাঁ, মা পিসি ভাই বোন, এভাবে বল, ভালো করে
কিভাবে? হ্যাঁ, ও ভালো ভালো বলবো, ফুসলিয়া।
ভালো করে ফুসলিয়ে।
হে আমার মৌসি, হে बहन बेटी, हे बहन बेटा, हे मौसी, हे भौजी, वो हमर बहू।
হারামজাদা, এই হারামজাদা, ওভাবে বলছিস তো মারবে না? হ্যাঁ, ওভাবে বলছিস তো মারবে না রে। আমার বউ না, আমার বউ না, বউ আলাদা জিনিস।
ও এইটা আমার বউ, এইটা আমার বউ।
হ্যাঁ যা,
বউ বাদ দিয়ে সব কিছু।
হ্যাঁ বউ বাদ দিয়ে সবকিছু।
আমার মা কাপড় খেচেছে, যে তোদের আন্ডার পেন খেচেছে, সবারই সায়া খেচেছে, বেলা কুচকুচ খেচেছে। আমার মা
টাকাটা দিয়ে দে হারামজাদা, হারামজাদা, ওভাবে বলতে নাই বেটা, তোদের কাপড় নিয়ে যা।
আচ্ছা মা, এর কাছে ক টাকা পাবি গে?
হ্যাঁ ঘাটে চলে। কার কাছে?
পাঁচু গোপালের কাছে
ওই পাঁচশো টাকার মতো পাবো, পাঁচ দিন খেচেছি।
পাঁচশো টাকা না, পনেরোশো টাকার কথা হয়েছে রে, পনেরোশো টাকার কথা হয়েছে।
হ্যাঁ কোন গোপালের কথা বলছি?
পাঁচু গোপাল গে, বিড়িওয়ালার মালিক।
ওই বিড়িওয়ালা।
হ্যাঁ,
আর বলিস না, সাড়ে সতেরোশো টাকা পাবো।
সাড়ে সতেরোশো।
হ্যাঁ
তো এক কাজ কর, ওখান থেকে দেড়শো টাকা মাইনাস করে দে।
দেড়শো মাইনাস পনেরোশো পাবো। তুই যা টাকাটা নিয়ে আয়।
হ্যাঁ, পনেরোশো টাকা। এই
ভালো করে বুঝিয়ে বলবি, যা
এই গঞ্জি গলা পড়ছে লজ্জা লাগছে না? হ্যাঁ, চকচকে গামছা গায়ে দিতে লজ্জা লাগছে না? ধুতি চকচক চকচক করছে লজ্জা লাগছে না? কার কার খাঁচা পড়ছো খেঁচে দিচ্ছে, টাকা গলা দিতে কি হয়েছে? হ্যাঁ, এই টাকা গলা দিতে কি হয়েছে? কিসে টাকা দিয়ে দিয়েছি? এটা বীরবল মাস্টার, এটা বীরবল মাস্টার চলেছে, এটা ওর মতন দেখতে না কিছুটা। টাকা দাও ফটাফট, টাকাটা দিয়ে কথা বলো একেবারে। মা তুই তুই বল, গান বল। হ্যাঁ, ও বুঝিয়ে বলবো কাকু আমার মাকে টাকাটা দে না ভালোভাবে। কাকু আমার মায়ের টাকাটা তাড়াতাড়ি দে, হুড়কি না দিলে ফের দিবে না। ঠিক আছে
দেব সবা গেলে আমায় ডেকে
দেব সভা একশো টাকা ভাবি, একশো টাকা
না না রে, দেড়শো মাইনাস করেছে, পনেরোশো পাবো।
পনেরোশো টাকা নিবো আজকে, একশো টাকা নিবো না আজকে, একশো টাকা নিবো না, কম্বর বলবে না। আরে আজকে একশো টাকা নিবো না, আজকে দুশো টাকা নিবো।
কালকেই বলেছিল যে পনেরোশো দিব,
আজকে শেষ দিন আছে, আজকে দুশো টাকা নিচে নিবো না, না তো ধুতি ধুতি সব খুলে নিবো আমি।
তেরোশো টাকা
ধুতি খুলে কাদা লাগে ফের দিয়ে দিবো।
তেরোশো টাকা কবে দিবে তারপরে?
একশো কুড়ি টাকা দিচ্ছে গে, নিবো
একশো কুড়ি টাকা, আর বাকিটা
দিয়ে নিবো। বাকিটা কখন দিবা?
পরে দিব।
এই যে বীরবল মাস্টার বললাম না, বললাম না বীরবল মাস্টার একবার সেম টু সেম।
এই যা,
আচ্ছা আর আচ্ছা মায়ের কাছে কত টাকা পাবি?
তুই দু হাজার বলেছিলিস কি?
দু হাজার।
হ্যাঁ যা নিয়ে আয়, টাকাটা নিয়ে
তো দু হাজার মধ্যে হাজার টাকা মাইনাস করে দে।
হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, তুই বল।
দেব সবা গেলে আমায় ডেকে বলে আমার কাপড় খেচে দিও তো।
আগা মা ই গালা কই,
কি রে কি
বইটি গালা কই?
সব বাড়ি ছেড়ে পালিয়ে গেছে?
আগে তোর বেটা বউ গালা কই গে, কই গে? এ বেটা বউ আই না গে, টাকা লিবো গে। ওরে বন্ধু দা কই? ওরে নাই কেউ।
যা খুঁজে বের কর, কোথায় গেল না গেল।
ওরে মনে খোবারে ঢুকে গে, খোবারে।
ছাগল আছে হারামজাদা।
ওগো স্বর্গপুরে গেলে মা দুর্গা বল আমার কাপড় কেচে দিও তো।
আমায় ডেকে বলে আমার আমারই মন
আগে দেখ এক টাকা দিছে, দেখ
এক টাকা।
কত সুন্দর সুন্দর কাপড় পরছো, কার ওই কার খাঁচা মায়ের, আর এক টাকা দিবা?
হাই রে ভগবান, এখন এক টাকার যুগ আছে গো।
এক টাকা দিছে, এক টাকা নিচে দিছে, ফের আট আনা ঘুরিয়ে চাইছে,
আট না ঘুরিয়ে চাইছে। তুই লিচিস কেন এক টাকা?
ওগো কোন কোন দেবীর কাপড় কাচি তায়াল বলবো কি?
সবা গেলে আমায় ডেকে বলে, আমার কাপড় খেচে দিও তো, কেউ নাই আমারই মতো। আচ্ছা
আচ্ছা বসে আছে, বড় বড় মালকিনি বসে আছে।
আ বড় মালকিন, ওর কাছে নে পনেরোশো।
হ্যাঁ
ওতে মালিক এসেছে, মালিক মালিক পিছনে
না মালিক তো পরে লিবর কাছে, ও সব থেকে শেষে।
পরে। হই আমি কাপড় খাচি মনেরই মতো, আমি কাপড়
আজকে না কাপড় খাঁচা টাকা দিয়ে যাও না, দরকার নাই, আশা আশীর্বাদ দাও। টাকা তো তুমি নিয়ে আসো, মোটর সাইকেল রেখে বাড়ি কত দূরে আছে? হ্যাঁ ঠিক আছে, ক টাকা? ঠিক আছে যাও।
আমি কাপড় কাচি মনের মতো, আমি কাপড়। লক্ষ্মী দিদির কাপড় কাচি মনের মতো, লক্ষ্মী দিদির কাপড় কাচি মনের মতো, ওই না মনেরই মতো, ওই না মনেরই মতো, আমি কাপড়, আমি কাপড় কাচি মনেরই মতো, আমি গণেশ দাদার কাপড়।
খাঁচি মনের মতো, গণেশ দাদার কাপড় খাঁচি মনের মতো, হই না মনের মতো।
আগো মা, ছোট বৌদি, মাস্টারের বউ, তারপরে তোমার ছোট দিদি,
হ্যাঁ হ্যাঁ
ওরা কই?
ডাক দে।
এ টাকা দিতে কি হয়েছে? কোনটা মাসে যা তোরটা দিব না আমি, আমি দিব না, তোর কাছে দশ টাকা দরকার নাই, তুই রেখে দে, পরে দিবি। এ দেখে বিশ টাকা দিছে।
হ্যাঁ বিশ টাকা নেবি না?
এই যে মাস্টারনির বউ একশো টাকা দিয়েছে, একশো দশ টাকা। মাস্টার টাকা দাও, কাপড় খাঁচা। না না, ওইটা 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 আলাদা। কিসের? না, এটা গঞ্জি গলা কার গঞ্জি, ধুতি, ধুতি গঞ্জি। টাকা দাও, ফটাফট টাকা দাও। আচ্ছা ঠিক আছে, বিশ টাকা নিলে তোর, নাই লেবা তোর বিশ টাকা। তোর বেটা বেটা না, বেটা বেটা আজকে শেষ রাত, আবার বিশ টাকা দেয় দেখে। হ্যাঁ বিশ টাকা দেখা গে।
আরে কত টাকা উঠালে তুই? সবটা উঠিয়েছিস?
না এখন ওই দিকে তো হয়েছে, এদিকে গেছি নাকি না?
এদিকে যাস নি।
মা বিশ টাকা দেয়।
টাকা না দিলে বিড়ির চেঙ্গেরি উঠিয়ে নিয়ে চলে আসবে।
মা মা বলছে কি বিশ টাকা নিলে বেটা।
হ্যাঁ বিশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছে দেখ।
তো মা বিশ টাকা, এই যে মা, মা পঞ্চাশ টাকা দিল।
আরে দেখ দিয়েছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ
সব বিড়ির চেংড়ে নিয়ে বসে আছে, ওদের কাছেও পাবো।
টাকা যদি না দেয় চলে উল্টে দেবো আমি।
চেংড়ে নিয়ে চলে আসবো উঠিয়ে।
লে বল তুই।
ওই আমি কাপড়, আমি কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো।
এই
হ্যাঁ
এটাকে কার মতো লাগছে বলো তো?
কার মতো?
বৈজু গোষ্ঠী হলো প্রসেনজিৎ। সমরেশ চিনতে পারছিস? একদম সেম টু সেম প্রসেনজিৎ। আর ওটা হলো বীরবল মাস্টার। পঁচিশ টাকা দিয়ে একুশ টাকা দিয়েছে। এদিকে এক ভক্ত বিশ টাকা দিয়েছে।
কার্তিক দাদার, কার্তিক দাদার কাপড় খাচি মনের মতো, কার্তিক দাদার কাপড় খাচি মনের মতো, ওই না মনের মতো, ওগো মনের মতো, আমি কাপড়, আমি কাপড় খাঁচি মনের মতো, আমি কাপড় খাঁচি মনের। ওগো ভোলে বাবার কাপড় খাঁচি মনের মতো, ও ভোলে বাবার কাপড় খাঁচি মনের মতো। হ্যাঁ, কি রে, কি কি বলছে?
কি বলছে এটা? কি বলছে এটা? কি বলছে? বলছে টাকা নাই।
টাকা নাই।
আর ফের এখন পকেটে হাত মারলো, বললাম তোকে দশ টাকা দিয়ে দে।
ওটা যেটা ছিঁড়া ফাটা পেন পড়া ওটা আমি আমি খেচেছিলাম।
এইটা ছিঁড়ে দিয়েছিস না?
হ্যাঁ,
দাদা
ওগো মনেরই মতো, ওই না মনেরই মতো, আমি কাপড়, আমি কাপড় খাঁচি মনেরই মতো, আমি কাপড় খাঁচি মনেরই মতো। ভোলে বাবার কাপড় খাঁচি মনেরই মতো, চণ্ডী মাতার কাপড় খাঁচি মনেরই মতো।
আগে
আ
এটা মেম্বারের ভাই হলো নাকি?
এটা
হ্যাঁ না গো, এটা মেম্বারের ভাই। এই থামো, টাকাটা কে দিবে? কাপড় কাচা, কাপড় কাচা টাকাটা কে দিবে? না ওগুলো না, আট নম্বর লাগবে না, আট নম্বর যাবা তখন হেলদি ধার দিয়ে দিবা। হুম, এই যে হেলদি বালা বিশ টাকা দিয়েছে।
কুড়ি টাকা। আর আর দিকে যা। হোগো মনেরই মতো, ওই না মনেরই মতো, আমি আ
এইটা মা ভালো আছে, দশ টাকা দিল।
দশ টাকা,
হ্যাঁ, আর এটা এক টাকা দিছে।
এক টাকা দিচ্ছে রে।
তুমি দিবা না?
হাই রে ভগবান, গ্যালাক্সি খাবিয়ে দে।
তাড়াতাড়ি নিয়ে আসো। এদিকে বিশ টাকা দিয়েছে, এক টাকা দিয়েছে কি গে? দু চারটা বিড়ি দিয়ে দে।
ওগো দুর্গা দেবীর কাপড় কাচি মনেরই মতো, দুর্গা দেবীর কাপড় কাচি মনেরই মতো,
কাপড় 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 কাচি মনের মতো। এইবার শেষ আমাদের অরবিন্দ দা, শেষ গান। হ্যালো হ্যালো অরবিন্দ দা, মাস্টার দা, ও মাস্টার মশাই ওখানে আছে, দু ভাই ওখানে আছে, ওরা খুব ব্যস্ত। খাসি খাসি মা, খাসি খাবো গে, খাসি খাবো গে।
হয়েছে হয়েছে, খাসি খাবে বলিস না বেটা রে, পয়সা নাই রে এখন রে,
আগে কিনে নিবি? সাতশো টাকা কেজি দিছে।
পয়সা নাই আমার কাছে অতটা।
মা
এই যে বাড়িওয়ালা, এটা এটা কি যেন নাম আছে, পাচু, আজকে খাসি কাটবে।
মা খা।